New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
jalpaiguri তে নয়াদিশা সংস্থার পক্ষ থেকে গৃহবধূ থেকে কলেজ পড়ুয়া সহ বিভিন্ন বয়সী মেয়েদের স্বনির্ভর করার লক্ষ্যে সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে পথ চলা শুরু করে। এই সংস্থার প্রতিটি ক্ষণে একটাই লক্ষ্য, নারী পুরুষ যারা এই সংস্থার বিভিন্ন কর্মসূচির সাথে যুক্ত তাদের স্বনির্ভর করা। এই লক্ষ্যে অল্প খরচে তারা প্রতিনিয়ত বিভিন্ন ট্রেনিং দিয়ে আসছেন। বেশ সাড়াও ফেলেছে সংস্থার বিভিন্ন ট্রেনিংগুলিতে। jalpaiguri, Maynaguri, Siliguri, Haldibari থেকে একাধিক শিক্ষার্থী বিভিন্ন ট্রেনিং নিয়ে স্বনির্ভর হচ্ছে। গত পনেরো দিন ব্যাপী মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকায় যে ব্রাইডাল মেকআপের ট্রেনিং অনুষ্ঠিত হয়েছিল রবিবার সন্ধ্যায় ছিল সেই ট্রেনিং এর ফাইনাল পর্ব। এদের শিক্ষার্থীরা নিজেরা নিজেদের মডেলকে ব্রাইডাল মেকআপ দিয়ে সাজিয়ে তারা তাদের পনেরো দিনের ট্রেনিং এ হাতে কলমে কি শিখলো তা প্রদর্শিত করেন। সংস্থার প্রধান শৈবাল বসু বলেন,
আজকে নয়াদিশা একাডেমিতে যে পনেরো দিন ব্যাপী ব্রাইডাল মেকআপের মেকআপের কোর্স চলছিল, তার আজকে পরীক্ষার দিন। সবাই তাদের নিজেদের মডেলকে সাজিয়েছে আজকে পরীক্ষার দিনে। তার নয়াদিশা একাডেমির একটা স্বপ্ন ছিল যে কম পয়সাতেও ব্রাইডাল মেকআপ শেখানো যায়। সেই চ্যালেঞ্জ নিয়ে নয়াদিশা আজকের দিনে খুব আনন্দ হচ্ছে, নয়াদিশা একাডেমির কাছে আনন্দের দিন, কারণ তিন হাজার নশো নিরানব্বই টাকায় সাকসেসফুলি আমরা যেই প্রোডাক্টগুলো ব্রাইডাল মেকআপে ইউজ করা হয় সেগুলোকে ব্যবহার করে মেয়েদেরকে আমরা শেখাতে পেরেছি। এই ব্যাপারে আমাদের এখানে শিক্ষিকা হিসেবে তনুশ্রী আমাদের সঙ্গে সহযোগিতা করেছে বলেই এই উদ্যোগকে আমরা মানে সার্থক করতে পেরেছি আর কি। আমাদের এখানে হলদিবাড়ি থেকে, বেলাকোবা থেকে, জহুরি তালমা থেকে, আসাম মোড় থেকে, বিভিন্ন প্রান্ত থেকে এসছে। মানে আমাদের অ্যাডভার্টাইজ দেখে যে সাড়া পেয়েছি এবং আজকে সবচেয়ে তৃপ্তির এবং আনন্দের দিন যে সত্যি তিন হাজার নশো নিরানব্বইতে কোর্স করানো যায় যদি কারুর সদিচ্ছা থাকে এবং কেউ পাশে না থাকলেও লড়াই করা যায় যদি লড়াই করার ইচ্ছা থাকে। এটাই আনন্দের, আর কিছুই না। এবং ভবিষ্যতে আরও নতুন কিছু চমক দেওয়ার ইচ্ছা নয়াদিশা একাডেমির আছে। আগামী ছ মাসেই যে চমকগুলো হবে সেই চমকগুলো আগে কেউ দেখেনি।
আমি হলদিবাড়ি থেকে jalpaiguri শিয়ালপাড়াতে নয়াদিশা একাডেমিতে ব্রাইডাল মেকওভার শিখতে এসেছি। আর শেখার কারণটা সবাই বলছে অনেক দূর থেকে এসেছি, তার কারণটা এটাই যে এখানে খুবই অল্প প্রাইসে তিন হাজার নশো নিরানব্বই টাকায় ব্রাইডাল মেকওভার শেখানো হয় এবং টাকা হিসেবে যে খুব দামটা হিসেবে যে কম কিছু শেখানো হচ্ছে কোনোদিনও না। পনেরো দিনে আমাদের হাতে ধরে কলকা থেকে শাড়ি ড্রাপিং থেকে কোন মানে Gujarati look, Muslim bride, Hindu bride, অন্যান্য যে কোনো ব্রাইডের সাথে কীরকম সাজ যাবে আমরা সব শিখতে পেরেছি। আমরা এই জন্য আমরা আজকে খুবই খুশি।
নয়াদিশা একাডেমি থেকে এসেছি। তো এখানে যে বিউটিশিয়ান কোর্সটা যিনি শিখিয়েছেন তনুশ্রী ম্যাম, খুব ভালো শিখিয়েছেন। আর শৈবালদা, নয়াদিশা একাডেমি যে আছে শৈবালদা, মাত্র খুব অল্প খরচে তিন হাজার নশো নিরানব্বই টাকায় আমাদের, যাতে আমরা যারা টাকার জন্য অনেকেই শিখতে পারি না, তারা যাতে শিখতে পারে শহর গ্রামে সব জায়গা থেকে এসে, সেজন্য একটা খুব সুন্দর প্রতিষ্ঠান করেছে। আর আমরা এখানে সবাই শিখেও মানে শিখতে পেরে খুব খুশি হয়েছি।
আমার এই একাডেমির তরফ থেকে ক্লাস করিয়ে আমার আমি অ্যাজ আ টিচার এখানে মানে পার্টিসিপেট করেছিলাম, তো আমার ভীষণ ভালো লাগছে। মানে খুব ভালো এক্সপিরিয়েন্স, আর ওনারা ভীষণ সহযোগিতা করেছেন আমাকে ক্লাসের জন্য। স্টুডেন্টসরা ভীষণ ভালো, আমার খুব ভালো লাগছে। সেই জায়গাটাতে দাঁড়িয়ে তো আমার ভীষণই গর্ব ফিল হচ্ছে যে এত সবাই এত সুন্দরভাবে শিখেছে আর সবাই নিজে হাতে করে কাজগুলো করতে পারছে। আর শিক্ষক হিসেবে আমার এটাই পাওনা। আমি চাইবো সবাই আরও ভালোভাবে পরে নিজেদেরকে প্রতিষ্ঠিত করুক।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।